এই অফারটা শুধুমাত্র মঙ্গলবারের জন্য। আমাদের সব কিন্তু বুধবারে বন্ধ থাকে। itel আপনাদেরকে দিচ্ছে, itel আপনাদেরকে দিচ্ছে 7000 টাকার ফোন, মানে তাও আবার স্মার্টফোন। মানে দললি একটা হিট লাগে। কেন হিট লাগে এটা বলে দিবা। এই নতুন আসছে, এটা হলো ক্যামন 14। আমি কিন্তু কোনো ইউজ প্রোডাক্ট বা কোনো খোলা প্রোডাক্ট বেচি না, একবারে অথেন্টিক ইনটেক একদম অফিসিয়াল প্রোডাক্ট আমি সেল করি। দিতে চাচ্ছেন গেমিং এর জন্য বেস্ট একটা ডিল, বেস্ট একটা ডিল। তো যাই হোক, এই প্রোডাক্টটা প্রাইস পাচ্ছেন মাত্র 21,990 টাকা, মানে 2000 টাকা ডিসকাউন্ট অলরেডি পেয়ে যাচ্ছেন। তো 6000 আর 4000 মানে 10,000 এমএজের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটা যদি পাওয়ার ব্যাংকটা নেন, পাওয়ার ব্যাংকটার দাম হচ্ছে 1000 টাকা। কাস্টমার জন্য আমরা কালারটা খুলে দেখাই, এটা হলো ব্ল্যাক কালার। আর এটা নাই কি এটাই বলেন, কার্ভ ডিসপ্লে আছে, 5000 এমএএইচ ব্যাটারি আছে। এটা হলো একবারে স্লিম একটা ফোন বলা যায়, একবারে স্লিম টেকনোর ফ্ল্যাগশিপ ফোন। 6 জিবি 128 জিবি, এটার প্রাইস 14,000 টাকা অফিসিয়াল দাম, আমরা দিব 13,500 টাকা। 4 128, এটা 11,000 টাকা। তো যেটা আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশন কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কে level 4 block D, shop number 17A, দোকানের নাম হচ্ছে আইটনিক। তো যারা নিতে যাচ্ছেন, এই টেকনোর ফোন আছে, একবারে টেকনোর হট কালেকশন বলা যায়, মানে এই রিসেন্টলি এই প্রোডাক্টগুলো আসছে, একবার হট কালেকশন। আচ্ছা, এটা একটু পরেই বলতেছি কি আমি। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে, যে আইটেলের, মানে আইটেলের এত চাহিদা, S25 ultra এটাও নিয়ে আসি, এবং আইটেলের যেটা পাওয়ার ব্যাংক বলে, এবং মেবি 10,000 এমএজের মোট টোটাল, এটাও নিয়ে আসি। তো আজকে কি দিয়ে শুরু করা যায় ভাই? আজকে ফার্স্টই একবার টেকনো দিয়ে শুরু করি, ধামাকা কিছু অফার দিয়ে, ধামাকা কিছু প্রাইস দিয়ে শুরু করা যাক। তো এই টেকনো যারা লো রেঞ্জে নিতে চান তাদের জন্য বেস্ট একটা ডিল, বেস্ট একটা ডিল। যারা আপনার বাজেট 12,000 টাকার ভিতরে একটা স্মার্টফোন চান, তাও আবার টেকনো ব্র্যান্ডের। আমার কাছে কিন্তু সকল ধরনের ইনটেক প্রোডাক্ট সেল করি, আমি কিন্তু কোনো ইউজ প্রোডাক্ট বা কোনো খোলা প্রোডাক্ট বেচি না, একবারে অথেন্টিক ইনটেক একদম অফিসিয়াল প্রোডাক্ট আমি সেল করি। তো টেকনোর যে প্রোডাক্টটা, এটা হলো গো 1, এটা কিন্তু 3 জিবি একটা 64 জিবি আছে, আর একটা 4 64, একটা 4 128। যে 3 জিবি 64 জিবি এটা প্রাইস হলো 9500 টাকা, আর যে 4 64 10,500 টাকা, আর যেটা আপনার 4 128 এটা 11,000 টাকা। তো যেটা লাগবে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো এই দেখেন প্রোডাক্টগুলো। আচ্ছা, আর একটা প্রোডাক্ট আছে, এটা হলো ক্যামন 30C। Camon 30C budget হলো আপনি যাতে 15,000 টাকা, তাদের জন্য বেস্ট একটা ডিল গেমিংয়ের জন্য। এই অলরেডি দেওয়া আছে, দেখছেন একটা হাল্ক দেওয়া আছে, বলা যায় হাল্ক গেমিং খেলেন তাদের জন্য বেস্ট একটা ডিল। এটা হলো 6 জিবি 128 জিবি, এটার প্রাইস 14,000 টাকা অফিসিয়াল দাম, আমরা দিব 13,500 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা আছে, এটা কি? ওরে ভাই, এটা হলো 24 সালের ফোন গো গো, এটা হলো আপনার স্পার্ক গো, এটা হলো আপনার কত জিবি? 3 জিবি 64 জিবি, এটার প্রাইস হলো 9500 টাকা। 10,000 টাকার ভিতরে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিল।
আচ্ছা, এই পাশে কি? ও ভাই, মনেই তো নাই। এই যে টেকনোর ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস, 8 GB RAM, 256 GB storage, এটা অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 27,000 টাকা। আচ্ছা, এই ফোনটার এত চাহিদা কেন? না এখনো এত চাহিদা আসলে কি বুঝতে পারতাছি না। এটার ভিতরে কি আছে? আচ্ছা, এতে নাই কি এটাই বলেন। কার্ভ ডিসপ্লে আছে, 5000 এমএএইচ ব্যাটারি আছে। এটা হলো একবারে স্লিম একটা ফোন বলা যায়, একবারে স্লিম টেকনোর ফ্ল্যাগশিপ ফোন। এটার প্রাইস হলো 26,990 টাকা। তো আমরা কত টাকা দিচ্ছি আমাদের কাস্টমারের জন্য অফার প্রাইজে? আচ্ছা, এই অফারটা কোন দিনের জন্য? এই অফারটা শুধুমাত্র মঙ্গলবারের জন্য। আমাদের সব কিন্তু বুধবারে বন্ধ থাকে, বুধবারে সাপ্তাহিক বন্ধ। তো এইটা হলো আমাদের অ্যাড্রেস যমুনা ফিউচার পার্কে, সাপ্তাহিক বন্ধ বুধবারে। মঙ্গলবারে যারা নিতে চাচ্ছেন প্রোডাক্টটা তাদের জন্য বিগ একটা ডিসকাউন্ট অফার থাকবে। আচ্ছা, প্রাইসটা কত টাকা দিচ্ছি? এটা 26,990 টাকা অফিসিয়াল দাম। আমরা কত টাকা দিচ্ছি ভাই? 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 3,000 টাকা ডিসকাউন্ট দিলে পেয়ে যাচ্ছেন 24,990 টাকা। 24,990 টাকা হলে কেমন এটা পেয়ে যাচ্ছেন আপনি স্পার্ক 20 প্রো প্লাস, 8 জিবি 256 জিবি। ভাই এই যে আগুন, মানে দললি একটা হিট লাগে। কেন হিট লাগে এটা বলে দিই ভাই। এই নতুন আসছে, এটা হলো ক্যামন 14। মানে বাজারে আচ্ছা এত কমেন্ট কেন ভাই এই ফোনটার জন্য? আপনাদের এত কমেন্ট কেন? এটা ছাড়া তার অন্য ফোনও আছে। আচ্ছা, এটা চাহিদা কেন বা না? এটা যে লুকস দিছে না ভাই, মাথা নষ্ট। প্রাইস দিচ্ছে কত জানেন? 23,990 টাকা। মানে 8/256 একটা ফোন 23,990 টাকা। আমরা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই? আমরা তো অলওয়েজই ডিসকাউন্ট দিই, আপনাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি? আচ্ছা, এটারও ডিসকাউন্ট দিচ্ছি আমরা 2,000 টাকা ডিসকাউন্ট। মানে 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি, পেয়ে যাচ্ছেন 22,000 টাকা, মানে 21,990 টাকা হলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রোডাক্ট একটা আপনাদের জন্য, আপনার সুবিধার্থে আমি খুলে রেখেছি, এই প্রোডাক্টটা একটু দেখাই, একটু দেখাই আমাদের কাস্টমারদের জন্য। এই যে এই প্রোডাক্টটা ভাই কি লুকস করছে না ভাই, মানে মাথা নষ্ট লুকস, মাথা নষ্ট। এই যে দেখেন ভাই, আর পার্সোনালি আমার পছন্দের কালার ব্ল্যাক কালার। ওরে ভাই দেখছেন যে লুকসটা, একটু হাতে নিয়ে দেখেন। আমি আরেকটা প্রোডাক্ট আমাদের কাস্টমারের জন্য খুলে দেখাই, আরেকটা কাস্টমারের জন্য আমরা কালারটা খুলে দেখাই। এটা হলো ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে, ওই কালারটা আমাদের কাস্টমারদের জন্য অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট করে ভাই আপনি শুধু একটা প্রোডাক্ট দেখেন, আরেকটা প্রোডাক্ট আরেকটা কালার দেখাচ্ছি। এই যে আরেকটা প্রোডাক্ট আমি আপনাদের জন্য আনবক্সিং করি, ওই কালারটাও দেখাচ্ছি আপনাদের, আমাদের ভিউয়ার্সদের জন্য যারা কালার নিতে চাচ্ছেন। পার্সোনালি আমার পছন্দ ব্ল্যাক কালার, তো আপনাদের কালারটা দেখাচ্ছি আমি, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, আমি দেখাচ্ছি প্রোডাক্টটা। বিসমিল্লাহ। এই যে ভাই টেকনোর ফোন নতুন আসছে, একবারে নতুন আসছে। আচ্ছা, ক্যামন 14 প্রো কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, আপনারা জানেন ক্যামন 14, ওইটাও অ্যাভেলেবেল আছে, ওইটা আমাদের 27 তারিখে আসবে, আশা করি শুক্রবার থেকে ওইটা অ্যাভেলেবেল। যারা নিতে চাচ্ছেন এইটা, তাদের জন্য বেস্ট একটা ডিল হবে। নতুন আসছে, যে লুকস দিছে না, ও রে ভাই মাথাই নষ্ট। কেন মাথা নষ্ট ভাই? দেখেন কি লুকস দিছে ভাই, দেখেন কি লুকস, মানে এই থেকে ভালো লুকস আমার মনে, একটু এইভাবে ধরেন, আমার মনে হয় না এর থেকে ভালো ফোন আর আছে। এই পাশেও কার্ভ, আপনার এই পাশে হালকা কার্ভ, যা নিতে চাচ্ছেন গেমিং এর জন্য বেস্ট একটা ডিল, বেস্ট একটা ডিল। তো যাই হোক, এই প্রোডাক্টটা প্রাইস পাচ্ছেন মাত্র 21,990 টাকা, মানে 2000 টাকা ডিসকাউন্ট অলরেডি পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা বড় ভাই আছে, ওইটাও আসবে রিসেন্টলি। আচ্ছা, অলরেডি কিন্তু টেকনোর প্রোডাক্ট শেষ। আচ্ছা, এই যে S25 ultra, এই যে S25 ultra, এই যে S25 ultra, এটা দুইটা ভেরিয়েশন হয়, একটা হলো আপনার 6 জিবি 128 জিবি, আর একটা হলো আপনার 8/256, ও না সরি, একটা 8/128 আর একটা 8/256, দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল। একটা দাম হলো 17,999 টাকা, আর একটা দাম হচ্ছে 19,999 টাকা। তো যেটা আসবেন আমরা আশা করবো ডিসকাউন্ট করে দেবো, অফিসিয়াল ফোন তো ডিসকাউন্ট থাকে না, তারপর যতটুকু পারি আমরা করে দিব আপনাকে। আচ্ছা, A50c ভাই 7,000 টাকার স্মার্টফোন, এটা কি বিলিভ করা যায়? হ্যাঁ, বিলিভ করা যায়। এই যে itel আপনাদেরকে দিচ্ছে, itel আপনাদেরকে দিচ্ছে 7,000 টাকার ফোন, মানে তাও আবার স্মার্টফোন। আরে ভাই, আচ্ছা যাই হোক, র্যাম হলো 3 জিবি 64 জিবি মেবি, হ্যাঁ 3 64 এটা, না সরি 2 জিবি 64 32 জিবি, 2 32 এটা। আইটেলের ফোন 7,000 টাকা 2 32, বা নর্মালি ইউজ করবেন, বাচ্চাদেরকে দিবেন বা কাজের পর গিফট করবেন, ড্রাইভারের গিফট করবেন, তাদের জন্য বেস্ট একটা ডিল, এটা আপনাদের জন্য বেস্ট একটা ডিল। হালকা পাতলা ইউজ করবেন নর্মালি। একটা ভাই 15 প্রো ম্যাক্স আছে, 16 প্রো ম্যাক্স আছে, আপনি নর্মালি ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ডিল 7,000 টাকার ফোন। আচ্ছা, এটা কি? এটা হলো আপনি A80, এটার দাম হলো 9,990 টাকা, মানে 10,000 টাকার প্রোডাক্ট। এটাও বেস্ট একটা ডিল, এটাও যা নিতে চান নিতে পারেন, নর্মালি ইউজ করার জন্য বেস্ট হবে। আর 4/128। আচ্ছা, এটা আছে A50, A50, এটা কত জিবি? এটা হলো 2 জিবি 64 জিবি, এটার প্রাইস হলো মাত্র আপনি 8,000 টাকা। তো আমরা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি? এটা 7,690 টাকা, বেস্ট একটা ডিল, বেস্ট একটা ডিল। এই যে ভাই পাওয়ার ব্যাংক ওয়ালা ফোন ভাই, পাওয়ার ব্যাংক মানে হট হট প্রোডাক্ট বলা যায়। 6000 এমএস কিন্তু দেওয়া আছে। আচ্ছা ভাই, একটা ফোন নর্মালি কত এমএস দিলে বেশি? 5000 দিতে বেশি আমার ধারণা, আমি মানে এতটুকু মনে করি, কিন্তু তারপর দেওয়া আছে 6000 এমএস ব্যাটারি। ওই একটা অ্যাড আছে না, এক চাঁদে চাঁদের দেশ থেকে ঘুরে আসা যায়, ওইটা হলো সেই ফোন বলা যায়। তাও পাওয়ার ব্যাংক দেওয়া সাথে। পাওয়ার ব্যাংকটা কেন দিয়েছে ভাই? এটা আবার 4000 এমএস এর পাওয়ার ব্যাংক। তো 6000 আর 4000 মানে 10,000 এমএস এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটা যদি পাওয়ার ব্যাংকটা নেন, পাওয়ার ব্যাংকটার দাম হচ্ছে 1000 টাকা, আর ফোনের দাম হচ্ছে 11,000 টাকা। যদি পাওয়ার ব্যাংক সহ নেন পরে 12,000 টাকা। তো যদি আসেন, যদি পারি ডিসকাউন্ট করলে করবো ভাই, এটা কোনো আফসোস করে না আপনারা, যদি পারি করে দিব, না পারলে পারবো না। এটার দাম হলো আপনার 12,000 টাকা পাওয়ার ব্যাংক সহ, পাওয়ার ব্যাংক ছাড়া 11,000 টাকা। আচ্ছা, এটা কি? এটা P50 plus, P50 plus যেটা হলো আপনার 8 জিবি 256 জিবি, এটার প্রাইস হলো আপনার 13,500 টাকা। 13,500 টাকা হলে যারা আইটেলে ফোন চাচ্ছেন ভাই, অনেক ফোন তো চালাইছি, এখন তো আইটেলের ফোন চালায় দেখি, চালায় দেখেন না কিরকম লাগে, একটা ফোন দিয়ে তো লাইভ যাবে না। যাই হোক, আচ্ছা আপনার এই 80, মানে এই 80, ও প্রাইস বলছি এটা আপনার 9990 টাকা। আর S25 ultra এটাও বলে দিয়েছি অলরেডি, আমাদের সব প্রোডাক্ট বলে দেওয়া ডান। তো যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো ধামাকা অফারে আপনারা আমার শোরুম থেকে নেবেন, একবারে সহজ লোকেশনও বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কে আসবেন, আইসা আমাকে ফোন দিবেন না চিনলে, তাহলে হবে। আর যারা চাচ্ছে হাতের পুরানো ফোন, যেমন আপনি একটা ফোন চালান ভাই, 5 দিন 10 দিন 15 দিন 20 দিন 2 মাস 3 মাস হয়েছে, অন্য শোরুম থেকে নিয়েছেন, ফোনটা সেল করে অন্য ফোন নেবেন, এই ফ্যাসিলিটিস আমি রেখে দিয়েছি। শুধুমাত্র আপনি মেমোটার বক্সটা আনলেই হবে। ভাই ফোন নিছেন ক্যামেরার জন্য, ক্যামেরা ভালো লাগে না। আচ্ছা একটা ফোনের মেইন জিনিস হলো ক্যামেরা, যদি ক্যামেরা ভালো না থাকে মন ভালো না থাকে, মন ভালো থাকবে না। আচ্ছা দ্বিতীয় জিনিস, গেমিংয়ের জন্য ফোন নেন, গেমিংয়ের প্রোডাক্ট নিছেন কিন্তু আপনার ল্যাগ দিচ্ছে, হ্যাং করতেছে, আপনি ওই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করবেন, নিয়ে আসেন না আমার কাছে, আমি এক্সচেঞ্জ করে দেবো। আচ্ছা সকল ধরনের এই প্রোডাক্ট না, আরও বিভিন্ন হট কালেকশন আছে। নেক্সট টাইম আরও ভালো ভিডিও আর ভালো কোনো ধামাকা নিয়ে হাজির হবো। আমি মোহাম্মদ মাহবুব কাজী, আজকে এই বন্ধু বিদায়, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফিজ।